এ তো পুরো কার্তিক ঠাকুরের মতো দেখতে। দেখো তোমরা, সত্যি মানে বিশ্বকর্মা ঠাকুর পুরো কার্তিক ঠাকুরের মতো দেখতে, শুধু বাহনটা আলাদা, আর নয়তো বোঝার কোনো উপায় নেই যে কার্তিক ঠাকুর নাকি বিশ্বকর্মা ঠাকুর। তো আমাদের দোকানে পুজোর জন্য আমি গেছিলাম একটু পুজোর কেনাকাটি করতে জিনিসপত্র। দশকর্মার জিনিসটা আগেই কেনা হয়ে গেছিলো, সেটা আর video করা হয়নি। তো যখন মনে পড়েছে যে একটুখানি ভিডিওটা করি, ব্লগ বানাতে কাজে লাগবে, তো তখন আর কি আমাদের দশকর্মার কেনাকাটি হয়ে গেছিলো। তো তারপর এসেছিলাম ঠাকুর কিনতে, ওখান থেকে একটা ঠাকুর কিনে নিয়েছি। তোমাদের ঠাকুরটা আমি লাস্টে দেখিয়ে দেবো। এরপর এসেছিলাম ফুলের দোকানে, এইখানেই ফল কিনতে পাওয়া যায়, ফুল আর ফল একসাথেই ছিল। আমি দেখো ফুলগুলো, উফ, ফুলগুলো এত সুন্দর ছিল না, গোলাপ ফুলগুলো, আমার তো মানে গোলাপ ফুল দেখলেই না মানে উফ ফিদা হয়ে যায় জাস্ট, অসাধারণ দেখতে ছিল ফুলগুলো। তো ওখানে আমি ফুলের অর্ডারটা দিয়েছি, দিয়ে আমি যেহেতু অনেকগুলোই মালা লাগতো, তো ছোটো মালা বড় মালা সেগুলো প্যাকিং করতে দিয়ে আমি এখানে এবার ফাঁকে একটুখানি video করে নিলাম। ফুল ফল এখান থেকেই কিনে নিয়েছিলাম। তারপর চলে গেছি মিষ্টির দোকানে, মিষ্টি ফিষ্টি কেনা হয়ে গেল, কিনে 5 রকমের কেনা হয়েছিল। তারপর আবার সেই এমনি সব আরও প্রসাদের জন্য কেনা হয়েছে। তারপর দেখো আমি পুজোর জন্য গোছাচ্ছিলাম, সব মোটামুটি হয়েই গেছে, ঠাকুর বসানো হয়ে গেছে, মালা ফালা পরানো কমপ্লিট, সব কিন্তু শেষ হয়ে গেছে। শুধু লাস্টে একটু ঘি মধু এগুলো দেওয়া বাকি ছিল, এগুলো সব কমপ্লিট করলাম। তারপর দেখো ঠাকুরমশাই আস্তে আস্তে অনেকটা লেট করেছে, যার জন্য আমি আবার একটু video বানিয়েছিলাম।
500 টাকা বলে দিয়েছে, ভালো করে দিয়েছে। 1000 ছিল না আগে, আর 4000 আসবে, মানে পুরো ওয়াচ টাইম দেখেন, 500।
তারপর এই হচ্ছে আমাদের কার্তিক ঠাকুর, এই কার্তিক ঠাকুরটা আমি কিনেছিলাম। দেখো তো মুখটা কি সুন্দর হয়েছে বলো তো দেখতে। তো যেইটুকু পেরেছি দোকানে সেরকমভাবে করেছি।
1900 কাছ থেকে তিনের বানিয়ে
আমি কখনো একা একা কোনো পুজোর অ্যারেঞ্জমেন্ট তো করিনি, তো মা যেহেতু ছিল না তাই একা একা করেছি। কেমন লাগলো জানিও। চলো টাটা।